আসসালামু আলাইকুম, সবাইকে আমার বাগানে স্বাগতম।
আজকে আমার ছাদ বাগানে শীতকালীন কি কি লাগানো হয়েছে বা ধরছে সবাইকে দেখাবো। তো যেহেতু প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমড়া গাছ, মাশাআল্লাহ অনেক আমড়া ধরেছে। দ্বিতীয় টমেটো, এই যে এটা দেখতেছেন কি জাত বলতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ড চারা এনে লাগাইছে। মাশাআল্লাহ টমেটোগুলি দেখার মতো হয়েছে, অনেক ভালো ফলন হয়েছে, কিন্তু অনেক কষ্টের, মানে বিষ দিতে হয়, ভিটামিন দিতে হয়, অনেক কিছু দিতে হয়। যাক, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া টমেটোগুলো।
এই টমেটোগুলো কোন জাতের অনেকেই জিজ্ঞাসা করবেন, আমি আসলেই জানি না। আমার হাজব্যান্ড চারা এনে লাগিয়েছে। দেখতে অনেক ভালো লাগছে, বড়ইয়ের মতো দেখা যাচ্ছে। তারপরে এগুলো হচ্ছে লম্বা বেগুন, এই যে আরও আছে, আরও এদিকে এগুলি নিয়ে এগুলিও চারা নিয়ে আসছে আমার হাজব্যান্ড। চারাগুলি ভালো ছিল, নাহলে তো বেগুনের অনেক রকম বেগুন থাকে, কিন্তু এইগুলি কালো বেগুনগুলি অনেক ভালো হয়। আরও আছে এদিকে লাউ গাছ, এই যে ছোট একটা লাউ হয়েছে, মানে বড় আরও এক দুইটা আছে। এই যে হ্যাঁ, আরও আছে আরেকটা, এই যে এখানে আমরা আরেকটা আজকে পারছি। এই যে আমাদের 12 মাসির সাজনা, এটাতে এখন আবার ফুল আসতেছে শীতকালে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এটা সারা বছরই পাওয়া যায় সাজনা গাছ। মানে আমি কোথাও দেখিনি সাজনা গাছ 12 মাসে ধরতে, কিন্তু আমাদের এটার মধ্যে 12 মাসই সাজনা থাকে। এই যে দেখেন, এই যে দেখেন, আমার হাজব্যান্ড জুম করে দেখাচ্ছে সবাইকে। অনেক অনেক ফলন হয়েছে সাজনার। তারপর এদিকে কচু, এগুলি আমার শাশুড়ি লাগাইছে কচু। তারপর এদিকে ড্রাগন আছে, লেবু আছে, কাঠবাদামের গাছ আছে, অনেক প্রকার গাছ আছে এগুলি। এই যেখানে আরো কয়েকটি বেগুনের চারা, এখানেও বেগুন আরো ধরছে। অনেকগুলি বেগুন লাগানো হয়েছে মূলত।
ও মানে পুরা ছাদটাই ভিডিও করছে, অনেক লং ভিডিও, আপনারা না টেনে আস্তে আস্তে আমার বাগানটা দেখবেন। যেখানে আখ, গ্যান্ডারি বা উক, যেটাই যেই দেশের ভাষা, অনেকে গ্যান্ডারি বলে। যে এদিকে লেবু গাছ আমাদের, এই যে একটা গাছ আতা ফল, এটা আরও একটা আছে আতা ফল গাছ, ওই সাইডে কামরাঙ্গা, হয়েছে ধনে পাতা। ধনে পাতা কমই ফেলা হয়, কারণ একসাথে ধনে পাতা বড় হয়ে যায়, মানে এতগুলি খাওয়ার মতো ইয়া থাকে না, তখন ফুল আইসা পড়ে বা নষ্ট হয়ে যায়। এই জন্যে ধনে পাতাগুলো কমিয়ে ফেলা হয়, অল্প অল্প করে আবার কিছুদিন তুলি, আবার কিছুদিন পর ফেলা হয়, মানে একসাথে বেশি ফেলা হয় না আর কি। ধনে পাতাগুলো অনেক সুন্দর হয়েছে। তো অনেক আগাছা হয়, আগাছা পরিষ্কার করতে করতে মানে একজন লোকই লাগে। আমাদের বাসার যে কেয়ারটেকার উনি সব কিছু দেখাশোনা করে, তারপর আমার হাজব্যান্ডও মাঝে মাঝে যায় কেয়ার করে, আমার শাশুড়িও কেয়ার করে, সবাই মিলেই করে। মানে ছাদ বাগান তো একটা শখের জিনিস, কষ্ট হয়, তারপর যদি আপনি ধৈর্য ধরে করতে পারেন তাহলে অফকোর্স আপনি ছাদ বাগান থেকে 12 মাসই আপনি সবজি খেতে পারবেন। কিন্তু এটা ধৈর্যের প্লাস ভাগ্য কিছুটা আছে যে অনেকে অনেক গাছ লাগায় তারপর হয় না প্রপার, অনেকে জানে না, অনেকে বাগান কিভাবে ইয়া করতে হয়, টেক কেয়ার করতে হয়, অনেকেই পরিচর্যার বিষয়টা জানে না। কিন্তু মানে মূলত অনেক কষ্ট, কষ্ট ছাড়া তো আর একটা ইয়া হয় না। দেখতে হয়, গাছ পরিষ্কার করতে হয় সপ্তাহে সপ্তাহে, পানি দিতে হয় প্রতিদিন। এই যে আমার হাজব্যান্ড বলতেছে যে এখানে একটা আতা ফল হয়েছে, যে এটা তো অনেক দিন হয়েছে, পাখি খেয়ে ফেলতেছে, পেকে গেছে। হ্যাঁ, মানে ও অনেক খুশি, কারণ এটা ওর মানে ফার্স্ট আতা ফল, সে খুব খুশি, সবাইকে দেখাইতেছে। এখানে আমাদের ভাড়াটিয়া ও অন্য আরেকটা ফল খাইতেছে, মূলত ডালিম আর কি, উনি ওই ভাড়াটিয়া ডালিম পারছে পেরে খাইতেছে।
তো এটা বলতেছিলাম যে আসলে ছাদ বাগান অনেক পরিচর্যা করতে হয়, পরিচর্যা ছাড়া ছাদ বাগানে ফল আশা করা ঠিক না। প্লাস সাথে সাথে আপনার ভিটামিন, বিষ সব দিকেই খেয়াল রাখতে হয়, সব দিকেই আপনাকে দেখতে হয়। পানিটা তো মাস্ট, পানি তো অফকোর্স, পানির লাইন প্রতিদিন পানি যদি কম পড়ে তাহলে গাছগুলো একদম হলুদ হয়ে যায়, পাতা একদম হলুদ হয়ে শুকিয়ে যাবে আপনার। তো আজকে এ পর্যন্তই, আরেকদিন আবার দেখাবো। সবাইকে ধন্যবাদ। আমার ছাদ বাগান দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন।